Guys, welcome back to another new video. আর চলে এসেছি Singlacherra বাজারে। এখানে নবদুর্গার পুজো হচ্ছে আজকে, Basanti Puja র দশমী আজকে। তো চলে আসলাম Singlacherraয়, এখানে নবদুর্গার পুজো হচ্ছে। তো চলুন আপনাদেরকে একটু দর্শন করাই নবদুর্গা, আর কেমন মেলা হচ্ছে এখানে। বা আমি তো প্রথমবার এসেছি, পুজোটা কেমন চলুন আপনারাও একটু উপভোগ করুন, আমার সাথে চলুন বন্ধুরা। শুনেছি খুব ভালো পুজো হচ্ছে এখানে, নবদুর্গার পূজা, অর্থাৎ মায়ের নয়টি রূপ, আর এই নয়টি রূপের পুজো হচ্ছে এখানে Singlacherraয়। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু আশীর্বাদ নিয়ে নেবেন, আর আপনারাও দেখবেন যে Singlacherraয় নবদুর্গার পূজা কীভাবে হচ্ছে বা কত লোকজনের ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক লোকজন বা অনেক ভক্তরা এসেছেন এই পুজোয়। তো চলুন আমার সাথে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, চলুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ভক্তজনের অসংখ্য ভিড় এই নবদুর্গা পূজায় Singlacherraয়। আর আমিও চলে এসেছি সবার সাথে, একটু আমিও সেই আনন্দটা উপভোগ করব, আর আপনাদেরকে সাথে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সাথে থাকবেন আমার, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা, এইখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন নবদুর্গার পূজা এখানে হচ্ছে। এই যে বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, দেবীর নয়টি রূপের পুজো হচ্ছে এখানে। এই দেখুন মা দুর্গার নয়টি রূপের পুজো এখানে হচ্ছে Singlacherraয়। এই দেখুন নয়জন দেবী এখানে, মা দুর্গার নয় রূপ, নয় রূপের নয় প্রতিমা, নয় দেবীর পুজো হচ্ছে এখানে। এই দেখুন বন্ধুরা, আমি আদিত্য আর সঞ্জয় আমরা এসেছি Singlacherraয়। এখানে নবদেবীর পূজা হচ্ছে, অর্থাৎ দুর্গার নয় রূপ, নয় দেবীর পূজা হচ্ছে আজকে Singlacherraয়। দশমীর দিনে এসেছি আমরা বেড়াতে, মায়ের আশীর্বাদ নিতে, একটু প্রণাম করতে। Singlacherraয় হচ্ছে এই পুজোটা। এই দেখুন বন্ধুরা, আর অসংখ্য ভক্তজনের ভিড় দেখতেই পাচ্ছেন না মন্দিরে। আর Singlacherra বাজারেই হচ্ছে এই পুজো, আর অসংখ্য লোকজনের ভিড়, অসংখ্য ভক্তজনরা এসেছেন এই পুজোর মাকে প্রণাম করতে, পুজো উপভোগ করতে অনেকেই এসেছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য ভিড় এই মন্দিরে। আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের মেলাও বসেছে। আর মনে হচ্ছে সন্ধ্যার পরে হয়তো আরও ভক্তজনের ভিড় হবে। আর এই যে মন্দিরটা, ভক্তরা এসেছেন এই মায়ের নয়টি রূপ দর্শন করার জন্য। এখানে হচ্ছে পুজো Singlacherraয়। আর এই যে এই জায়গাটায় হচ্ছে, এই যে বন্ধুরা, এই জায়গায় হচ্ছে মেলা, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের দোকানপাট বসেছে এখানে। এই দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের দোকানপাট বসেছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব একটা সুন্দর দৃশ্য বা খুব একটা ভালো জিনিস দেখতে পেলাম আজকে এখানে এসে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা অনেক দেবদেবী নিয়ে বসেছেন উনি, এই দেখুন বিক্রি করার জন্য। এই দেখুন, দেখছেন অনেক দেবদেবী নিয়ে বসেছেন উনি, এই দেখেন। আর কদিন আগেই এই গণেশ মহারাজজির পুজো হয়েছে, আপনারা দেখতে পেয়েছিলেন। এই দেখুন গণেশ মহারাজজিও আছেন এখানে। এই দেখুন এই ছোট্ট মতো মা লক্ষ্মীকে দেখুন, দেখছেন খুব সুন্দর লাগছে না দেখতে মা লক্ষ্মীকে। বন্ধুরা এই জায়গায় হচ্ছে পুজো, দেখতেই পাচ্ছেন আপনারা, কমিউনিটি হল Singlacherra. আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যত সময় বাড়ছে লোকজনরা আসছেন আরো। আর এখানে দেখুন অনেক খাবার দাবারের দোকানও বসেছে এখানে, এই দেখুন। আর এখানে দেখুন লটারিও এসেছে এই মেলায়, বিভিন্ন রকমের দোকান তো বসেছে, আর সাথে মানুষজন আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন বন্ধুরা, আর পুজো পার্বণ মেলা যে কোনো কিছু হোক না কেন ফুচকা বসবে না তা তো আর হয় না। আর এই দেখুন ফুচকার দোকানও বসেছে এখানে, সাথে এখানে ভালো ভালো সবজিও বসেছে, এই দেখুন, দেখছেন। তো বন্ধুরা Singlacherraয় নবদুর্গার পুজো দেখে ফেরার পথে রাস্তায় এক জায়গায় দেখি দশমী খেলা চলছে, আর মায়ের প্রতিমা বিসর্জনের জন্য প্রস্তুতি চলছে, কারণ আজকে দশমী। তো একটু দাঁড়ালাম ওখানে। আর বন্ধুরা মায়ের মুখটা দেখুন, এত খারাপ লাগছে মায়ের মুখটা দেখে। আজকে দশমীর দিনে মাকে বিদায় জানাতে হবে, এটাই আমাদের নিয়ম। তো বন্ধুরা আজকে বাসন্তী পুজোর দশমী, আর দেখতেই পাচ্ছেন এখানে আজকে মাকে বিদায় দেওয়ার পালা। আর মনে একটাই আশা রেখে মাকে বিদায় দেওয়া হয়, আসছে বছর আবার হবে, সেই কথাটা বা সেই আশাটা মনে রেখে মাকে বিদায় জানাতে হয়। অনেক কষ্ট হয় মাকে বিদায় জানাতে, কিন্তু তবুও রীতিমতে কিছু করার নেই, দশমীর দিনে মাকে বিদায় জানাতেই হয়। বন্ধুরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এবারে দশমীর পালা। আর দশমীতে মাকে বিদায় জানাতে হয়। অনেক কষ্ট বন্ধুরা, কি বলবো, মন থেকে অনেক কষ্ট হয়, কিন্তু একটাই আশা মনে রেখে মাকে বিদায় জানাতে হয়, মাগো আসছে বছর আবার হবে, আগামী বছর আবার আমরা পুজো করব, আগামী বছর আবার তুমি আসবে, সেই আশা মনে রেখে মাকে বিদায় জানাতে হয় দশমীর দিনে, এটাই আমাদের নিয়ম। এই যে বন্ধুরা অবস্থা দেখুন।
বন্ধুরা, অবস্থা দেখুন আমাদের, প্রথমে মুখটা কত ক্লিন ছিল, আর এবারে দশমী খেলে অবস্থাটা দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ দশমী খেলা হলো, আর এবারে ফিরছি বাসায়। তো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.